আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আচ্ছা, এখানে রেনেটার যে ব্যাপারটা আমার কাছে আসলে একটু উইয়ার্ড লাগছে, বা আমি পার্সোনাল আমার ওপিনিয়ন আমি বলি। সো ফার্স্ট অফ অল হচ্ছে প্রাইস এখানে কিছুটা উঠেছিল, দেন কিছুটা ড্রপ করেছে, then high then lows, then high then lows, তারপর উপরে ওঠার চেষ্টা করছে, এরিয়াটাকে ব্রেক করছে, এরিয়াটাকে ব্রেক করছে। এখন ব্রেক করলে তো হবে না, ব্রেক করার পরে সাস্টেন করতেছে কিনা সেটা এরিয়া। এই এরিয়াটা যখন ব্রেক করলো, দেখেন এরিয়ার থেকেই প্রাইস কী করলো, মুভ আপ করছে। এখন আমরা কিন্তু প্রিভিয়াসলি এখান থেকে প্রাইস মুভ আপ করতে দেখছি, কিন্তু 550 টাকার যে লেভেল, এখান থেকে প্রাইস আবার রিটার্ন করে চলে আসছে। সো এখন একই ধরনের মুভমেন্ট আমরা অলরেডি দেখতে পাচ্ছি পরপর দুই দিন, এখানেও পরপর দুই দিন। সো এই দুই দিনের যে ইস্যুস, এটা আসলে একটু ভেজেল্লা। এখন আমাদের সবার আগে থিঙ্কিং হচ্ছে প্রাইস এটার উপরে ট্রেড করবে, অর্থাৎ 550 টাকার যে লেভেল আছে এটার উপরে যদি প্রাইস ট্রেড করার পরে সাস্টেইন করতে পারে, তারপরে আমরা থিঙ্ক করবো যে এটা উপরের দিকে যাবে। তবে এখন পর্যন্ত সেলের কোনো ইস্যুস নাই। আজকের দিন যেটা করছে সেটা আগামীকালকে যে ব্রেক করে উপরের দিকে যাবে না, এটার কোনো গ্যারান্টি আমি দিতে পারছি না। তবে যাওয়ার চান্সেস অনেক বেশি। যদি এরপর হচ্ছে যদি সে চলে যায় তাহলে মোটামুটি একদম সলিড লাইন 600 টাকা পর্যন্ত সে একদম উঠে যাবে, কোনো টেনশন ছাড়া। হ্যাঁ, 640, 680-র এই লেভেলগুলো আমাদের এখন পর্যন্ত আসলে পুরো সলিড লাইন বাইয়ের সুযোগ আছে। একটাকে ব্রেক করলেই পরেরটাই অন হবে, এরকম করে 720, 792 টাকা পর্যন্ত এটা ওঠার একটা চান্সেস রাখে। তবে সবার আগে তাকে 550 টাকার যে লেভেল আছে এটাকে ভাঙতে হবে। ভাঙার পরে গিয়ে সে যদি সাস্টেন করতে পারে, একেবারে সলিড লাইন 600 টাকা, 620, 640 টাকা পর্যন্ত সলিড লাইন উঠে যাবে। ওটা সেরকম কোনো প্রবলেম হওয়ার কথা না, কারণ এটা সলিড লাইন ড্রপ করেছে, সলিড লাইন উঠবে। এটা আবার সলিড লাইন উঠেছে, সলিড লাইন ড্রপ করতে পারে, যেটা আমাদের প্রিভিয়াস হয়েছে এই জায়গাটায়। এই যে এই অংশের দিকে যদি আমরা তাকাই তাহলে যেটা হয়েছে এটাই হলো, আবার উঠছে, আবার হবে, এরকম হইতেই পারে, ডাজন্ট ম্যাটার, কারণ লাস্ট হাইকে ব্রেক করেনি। ব্রেক করে যদি সাস্টেন করে ফেলতো তাহলে বলতাম ভাই টেনশন ছাড়া 680, 650 অ্যাটলিস্ট, ঠিক আছে। এই জিনিসটা হইতে হয়, যেটা এখন হচ্ছে না বা হবে না। Thank you, ভালো থাকেন, সুস্থ থাকেন।